আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রিজিক বাড়ানোর উপায়, রিজিকে বরকত আনার দোয়া এবং কোরআন ও হাদিস থেকে রিজিক বৃদ্ধির করণীয়। আপনি যদি রিজিকে বরকত চান এবং জীবনে সুখ ও প্রশান্তি পেতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করি রিজিক কি এবং কিভাবে আসে। রিজিক অর্থ জীবিকা, যা কেবলমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আল কোরআন আল্লাহ বলেন, পৃথিবীর উপর বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর দায়িত্বে নয়। রিজিক আসার পথে আমাদের চেষ্টার পাশাপাশি আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখতে হবে। হালাল পথে চেষ্টা করলে আল্লাহ রিজিক দান করবেন ইনশাআল্লাহ।
এখন আলোচনা করব
রিজিক বৃদ্ধির ৭টি উপায়। কি সেই উপায়? ফজরের নামাজ রক্ষা করা। হাদিসে এসছে ফজরের পর রিজিকের বরকত রাখা হয়। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা, চেষ্টা করবেন, বাকি আল্লাহর উপর ছেড়ে দিন। ইস্তিগফার করা। কুরআনে বলা হয়েছে ইস্তিগফার করলে আসমান থেকে বরকত নেমে আসে। দান সদকা করা। দান কখনো রিজিক কমায় না, বরং বাড়ায়। হালাল রিজিকের চেষ্টা করা। হারাম রিজিক রিজিকের বরকত নষ্ট করে। গুনাহ থেকে বাঁচা। গুনাহ বরকত রোধের কারণ। হক্কুল ইবাদ রক্ষা করা, মানুষের হক আদায় করা। আমরা আলোচনা করলাম রিজিক বৃদ্ধির ৭টি উপায়। এখন আলোচনা করব রিজিক বাড়ানোর জন্য দোয়া। রিজিক বৃদ্ধির দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আবার বলি, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি হালাল দ্বারা আমাকে হারাম থেকে রক্ষা করো এবং তোমার অনুগ্রহে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো।
এখন আমরা আলোচনা করব রিজিকের বরকত রোধের কারণগুলো কি কি। গুনাহ করা, নামাজ বর্জন করা, সুদ খাওয়া ও অন্যের হক নষ্ট করা, হারাম পথে উপার্জন করা, এগুলো রিজিকের বরকত কমিয়ে দেয়। তাই এগুলো থেকে দূরে থাকা জরুরি।
উপরের আলোচনা থেকে আমাদের কি করণীয়? আল্লাহর উপর তাওয়াক্কুল, নামাজ কায়েম, দান করা, ইস্তিগফার করা এবং হালাল উপার্জনের মাধ্যমে রিজিক বৃদ্ধির প্রচেষ্টা করুন। আল্লাহ আমাদের রিজিককে হালাল ও বরকতময় করুন। আমিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন ইসলামিক জ্ঞান পেতে ইনশাআল্লাহ।